আমরা যারা কোনো না কোনো আত্মীয়ের সঙ্গে, ভাইয়ের সঙ্গে, চাচার সঙ্গে, ফুফুর সঙ্গে যোগাযোগ রাখি না, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা একটা যুক্তি খাড়া করি। কারণ শয়তানের কাজ হলো, শয়তান মানুষকে দিয়ে কোনো খারাপ কাজ করাইলে লোকটা যদি সরাসরি অন্যায় কাজ করতে না চায়, এত খারাপ লোক না হয়, তাহলে তার অন্যায় কাজটাকে তার কাছে ভালো কাজ হিসাবে উপস্থাপন করে। এটা হলো ইবলিশের একটা কি পলিসি। যাদের সঙ্গে আত্মীয়দের সম্পর্ক ভালো নাই, যাদের সঙ্গে রক্ত সম্পর্কে আত্মীয়দের সম্পর্ক বিচ্ছিন্ন, তাদেরকেও ইবলিস এই পলিসি অনুযায়ী ধোকা দিয়ে থাকে। তারা বলে যে আমি তো ভালো থাকার চেষ্টা করি, আমার যে আত্মীয়ের সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন, আমার কোনো দোষ নাই, সব দোষ তার, তার কারণেই এই অবস্থা। ঠিক না বেঠিক? আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্ন, এরকম লোকরে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই আপনি তো এটা অন্যায় করতেছেন, তখন কি বলবে সে? এই যুক্তিটা না দেখাবে যে ভাই আমি তো চাই ভালো থাকতে, কিন্তু আমাকে তো ভালো থাকতে দেয় না, আমি তো চাই মিশতে, কিন্তু সে তো আমাকে মিশতে দেয় না, দোষ সব তার, উনি একেবারে দুধের ধোয়া। ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা, এটা শয়তানি ধোকা। এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই। তার একটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, যে ব্যক্তি আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ভালো আছে, আত্মীয় তার সাথে সদাচরণ করে, সেও তার সাথে ভালো আচরণ করে, আত্মীয় দাওয়াত দেয়, সেও পাল্টা দাওয়াত দেয়, এটা ভালো কাজ, সন্দেহ নাই। কিন্তু এই ব্যক্তির জন্য কোরআন এবং সুন্নায় আত্মীয়তার সম্পর্ক ভালো রাখার, আত্মীয়তার সুসম্পর্ক, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখার যে মহামর্যাদার কথা, ফজিলতের কথা বলা হয়েছে, সেটা এই ব্যক্তির জন্য না। তাহলে কোন ব্যক্তির জন্য? এটা ওই ব্যক্তির জন্য কোরআন এবং সুন্নায় যে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখার যে ফজিলতের কথা বলা হয়েছে, আত্মীয়দের সম্পর্ককে জোড়া লাগানোর ফজিলতের মর্যাদার কথা শোনানো হয়েছে, এগুলা সব হলো ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি তার আত্মীয়ের পক্ষ থেকে তাকে তার সাথে দুরাচরণ করা হয়, সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখে, সে নিজে আগ বেড়ে সেদে গিয়ে তার সাথে যায় মিশে, এই ব্যক্তির জন্য হলো মর্যাদা। তাহলে বোঝা গেল এই অভিযোগ দিয়ে পার পাওয়া যাবে না যে ভাই উনি তো আমার সাথে মিশতে চায় না। পার পাওয়া যাবে? উনি মিশতে না চাইলেও আপনি যদি জান্নাতে যেতে চান, আপনি যদি আল্লাহর কাছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার যে মর্যাদা সেটা পেতে চান, তাহলে আপনাকে ছোট হয়ে তার সঙ্গে মিশতে যেতে হবে। ঠিক আছে না ভাই? শয়তান এক্ষেত্রেও আপনাকে বুঝাবে যে তুমি এখন মিশতে গেলে সমস্যা। কি সমস্যা? তুমি এখন মিশতে গেলে আত্মীয় বলবে, সবাইকে বলবে, দেখছো এই যে সে নিজে সাইদা আমার কাছে মিশতে আসছে, তাহলে বুঝছেন যে দোষটা এখন কার ছিল? ঠিক না বেঠিক? ইবলিস যে আমাদেরকে কতভাবে ভালো কাজ থেকে দূরে রাখে। ইবলিসকে বা মনকে তখন বলবেন, কে কি বলবে সেটা তো আমার দেখার দরকার নেই। সবাই বলবে আমি দোষী, স্বীকার করলাম, আমি নিজে সাইদা মিশতে আসছি মানে আমি দোষ স্বীকার করলাম, এটা তো মনে করবে, তাতে আমার কি ক্ষতি, আমি তো এর বিনিময়ে জান্নাতে যাব।
আমি তো এর বিনিময়ে জান্নাত চাই ইনশাআল্লাহ। আমাকে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আত্মীয়তার সম্পর্ককে যুক্ত করার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার সঙ্গে যুক্ত করবেন, আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবেন। আমি তাদের সম্পর্কে রক্ষা করার চেষ্টা করেছি, নিজে সেদে গিয়ে নিজে ছোট হয়ে আল্লাহর কাছে আমার মর্যাদা বাড়বে, ঠিক না বেঠিক? করবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ারা, অনেকের সাথেই, অনেক আত্মীয় স্বজনের সাথে এরকম সম্পর্ক হয়তো নষ্ট আছে, এই নষ্ট হওয়ার সম্পর্কগুলোকে যুক্ত করতে হবে। নিজে সেদে গিয়ে আপনার স্ত্রী বাধা দিবে, অনেকে বাধা দিবে, আরে মাথা খারাপ নাকি, কি বলো তুমি, এতদিনের ইয়া, এখন তুমি এভাবে বললে তারা কি বলবে, তারা মনে করবে আমাদের সব দোষ, ঠিক না? সবকিছুকে পিছনে ফেলে গিয়ে ফেলে দিয়ে আমাকে মেশার চেষ্টা করতে হবে, ঠিক আছে না ভাই? সহিহ মুসলিমের এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন আত্মীয় আছে যার সাথে আমি সম্পর্ক জোড়া দিতে চাই, সে সম্পর্ক ছিন্ন করে, সে কাটতি দেয় আর দেয়, আমি তার সাথে ভালো আচরণ করি, উহসিনু ইলাইহিম ওয়া হুম ইয়াসিউন ইলাইয়া, আমি তার সাথে তাদের সাথে ভালো আচরণ করতে চাই, তারা আমার সাথে খারাপ আচরণ করে। ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের সাথে মানে জ্ঞানী মানুষের মতো কাজ কারবার করি, আর তারা আমাদের সাথে আমার সাথে মূর্খের মতো আচরণ করে বসে। অর্থাৎ সব দোষ তাদের, আমার কোনো দোষ নাই, কিন্তু আমি তারপরও চেষ্টা করে যাচ্ছি মিশার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাস্তবে যদি তেমনটি হয়ে থাকে যেমনটি তুমি বলতেছো, কারণ আত্মীয়তার আহ আত্মীয়ের সঙ্গে সম্পর্ক থাকা না থাকার বিষয়ে মানুষ এই ধরনের বলে, সব দোষ আত্মীয়রই মনে হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যেমনটি বলছো বাস্তবে যদি এমন হয় তো মনে রাখবে কেমন যেন তুমি তোমার সেই আত্মীয় স্বজনদের যারা তোমার সাথে সম্পর্ক নষ্ট করছে বা রাখতে চাচ্ছে না বা বিচ্ছিন্ন করছে, তুমি সেদে গিয়ে মিশতে চাচ্ছ, কেমন যেন তুমি তাদের উপরে জ্বলন্ত কয়লা, জ্বলন্ত আগুনের কয়লা নিক্ষেপ করছো। তার মানে কেমন যেন আমরা বলি না মুখে চুনকালি দেয়, মানে কেমন যেন তুমি তাদেরকে লজ্জা দিচ্ছ, তাদেরকে ক্ষতির মধ্যে ফেলছো, অথচ তুমি জিতে যাচ্ছ। তোমার এখানে হারানোর কিছু নাই, তুমি চেষ্টা করছো ভালো করার, তাহলে তুমি ভালোর পথে ঠিকই আছো, অথচ তারা লজ্জিত হচ্ছে, তারা বিপদগ্রস্ত হচ্ছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরো বলেছেন, যদি তুমি এই অবস্থার উপরে টিকে থাকো, যতদিন তুমি এরকম কন্টিনিউ করো আত্মীয়ের সঙ্গে নিজে সেদে গিয়ে ভালো সম্পর্ক রাখতে চাও, ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে নিয়োগ দিয়ে দিবেন যিনি তোমার জন্য সহায়ক, তোমার হেল্পার, সহযোগীর ভূমিকায় থাকবে। প্রিয় ভাইয়েরা, তাহলে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কোনো আত্মীয়ের সঙ্গে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় সেটাকে আবার জোড়া দেওয়ার চেষ্টা করব। ইসলাম আমাদেরকে উদারতা শিক্ষা দিয়েছে, ইসলাম আমাদেরকে উত্তম আচরণের শিক্ষা দিয়েছে, ইসলাম আমাদেরকে সামাজিকতা শিখিয়ে শিক্ষা দিয়েছে। আমি ছোট হলে মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ।
আল্লাহর জন্য যদি আমি ছোট হই, আমার মর্যাদা আল্লাহ কি করবেন? বাড়িয়ে দিবেন। এ সমস্ত ক্ষেত্রে ছোট হলে আরো সে আল্লাহর কাছে বড় হতে পারে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, সবাই বিষয়টা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। সালাত, সিয়াম এগুলোই শুধুমাত্র জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে না যদি আমরা আত্মীয় স্বজনের সম্পর্ক বিচ্ছিন্ন করি। যে কোনো কারণে হতে পারে, কোনো কারণে গন্ডগোল ফাসাদ হতে পারে, মামলা মোকদ্দমা চলতেই পারে, কিন্তু সম্পর্ক নষ্ট হবে না। তার বিপদে আমাকে যেতে হবে, তার অসুবিধায় আমাকে পাশে দাঁড়াতে হবে, এটা আমার ইমানি দায়িত্ব। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
খাসিকৃত পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? অবশ্যই খাসিকৃত পশু এটাকে দিয়ে আমরা কোরবানি করতে পারি। এটা দিয়ে কোরবানি করলে কোনো প্রকার গুনাহ হবে না এবং নাজায়েজ কোনো কাজ হবে না। আপনাদের কি নিজস্ব মাদ্রাসা যদি থাকে সেটা কি মাদ্রাসা? জি, ইতিমধ্যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে মাদ্রাসাতুস সুন্নাহ আমরা স্থাপন করেছি। এটি আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্সের সাথেই। বিস্তারিত জানার জন্য আপনি ফাউন্ডেশনের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আব্দুল গাফফার লিখেছেন, নাবালক এবং মুসাফিরের জন্য কোরবানি করার বিধান কি? নাবালক বা প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক হয় না। ঠিক একইভাবে একইভাবে মুসাফির ব্যক্তির জন্য কোরবানি প্রযোজ্য হয় না। সফররত অবস্থায় তারপরে কোরবানি প্রযোজ্য নয়। কোনো মুসলিম ব্যক্তি মারা গেলে আলহামদুলিল্লাহ বলা নিয়ে শরীয়তের বিধান কি? যদি লোকটি অনেক বেশি পাপিষ্ঠ হয়, তার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তার মৃত্যুতে অনেক মানুষের মুক্তি মিলে, তাহলে সেক্ষেত্রে মানুষ ইন্নালিল্লাহ বলল, সরি আলহামদুলিল্লাহ বলল, সেটা বলা অযৌক্তিক নয় বা নাজায়েজ নয়। জুমার দিনে কাউকে জুম্মা মুবারক জানিয়ে শুভেচ্ছা জানানো জায়েজ আছে কি না? সাহাবীদের মধ্যে ঈদের দিনে পরস্পর পরস্পরকে অভিবাদন জানানো, শুভেচ্ছা জানানোর বিষয়টি প্রমাণিত। জুমার দিনে আলাদা করে কোনো শুভেচ্ছা বিনিময় বা অভিবাদন জানানো পরস্পরকে এরকম কোনো বিষয় প্রমাণিত নয়। বিধায় জুমার দিনকে ঈদের দিন, ঈদের যদিও হাদিসে এটাকে একরকম ঈদের দিন বলা হয়েছে, কিন্তু এটাকে আপনার ঈদের দিনের মতো শুভেচ্ছা বিনিময় সহ ঈদের অন্যান্য সুন্নাহগুলো এখানে ইমপ্লিমেন্ট করা সেটা অবশ্যই সুন্নাহ সম্মত নয়। তাহলে জুমা মুবারক জানিয়ে শুভেচ্ছা করা এটা সুন্নাহ সম্মত নয়। ইন্ডিয়া থেকে বলছি, আমি একটা খ্রিস্টান বাড়িতে কাজ করি, তার বাড়ির খাবার খাওয়া যাবে কিনা? হালাল খাবার দিলে সেটা খেতে পারেন, তার খাবার যদি হারাম কিছু না থাকে, অপবিত্র কিছু না থাকে, আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই।